হ্যালো বন্ধুগণ, এই যে দেখুন এটা কি জিনিস,
বাতাবি লেবু, বাতাবি লেবুতে বাতাবি লেবু, কোনো বড় নাই। মিষ্টি আছে, ভালো আছে জম্বুরা, কিন্তু সাইজে ছোট হয়ে গেছে এবার। প্রতি বছরে না বড় বড় হয়।
ও ওটা গাছটার বয়স বেশি হয়েছে না।
এটা হচ্ছে বাতাবি লেবু। আমাদের এখানের ভাষায় আমরা এটাকে বলি জাম্বুরা।
রে
এই যে এখানে দেখতে পাচ্ছেন জাম্বুরার কোয়াগুলো বের করা হচ্ছে।
হ্যালো, হ্যাঁ, এ মুই এখানে এটা চলে যাচ্ছি গোবিন্দের
এখানে রয়েছে লবণ,
বিট লবণ,
দোকানে, এটা একটা এলাই নামি আসো।
বিট লবণ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা
হ্যাঁ, ব্যাগ না গাড়িতে আছে রে।
এগুলো হচ্ছে
হ্যাঁ, গোবিন্দের দোকানে থস।
আকাশি লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ,
পুরা এটা ওখানে দিলাম, তার জন্য বেশি।
আস্তে আস্তে ছাগলের জন্য গেলে গেলে করছেন তো।
করে দেখতো বাবা, আমার ছাগল যদি পিকনিক।
গুছু গুছু উঠায় না
হ্যাঁ হ্যাঁ, ধান কাটতে মারা মারা হয়েছে, মারা। সেই খালি না কত আছে?
চুপ করে খাবে, যাতে ছাওয়ার হাট টেরি না।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি। ছাওয়ালায় তো আসল, ছাওয়ালায় তো বেশি। নে, ছাওয়ালা না হলে টুকটুক করে খাবারও মনে হয় না।
আর ওইটা 100 বার কিন্তু জমুড়া ওই খেলা খেয়া হয় না দলে বলে।
খাইতে বসছি ওইখানে।
খাইতেছে সবাই, দেখতেছে, বাইরে থেকে দেখা যাইতেছে। হ্যাঁ, এগুলো সামনে
কেমন হয়েছে দেখি ইয়েটা
এই যে এখন দেওয়া হচ্ছে শুকনা
দুইটাই লাগবে।
বেশি বেশি ঝাল ফের দিন না।
লঙ্কার গুঁড়া। এই যে চলে গেল গুঁড়া লঙ্কা।
নুন নুন নুন
এবার যাচ্ছে বিট লবণ। বিট লবণ অল্প অল্প, বেশি দেওয়া যাবে না, বাস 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 হবে।
নাগবে না, হ্যাঁ নাগবে।
ওই যে ইয়ে আছে না, ওই যে লঙ্কাগুলা।
ইসে কর, আগে কাঁচা লঙ্কাগুলো মাখ নিচে। কাঁচা আর কাঁচা লঙ্কা বেশি দিস না, ঝাল লাগবে, পরে দেখে দেওয়া যাবে।
এই যে এবার আছে কাঁচা লঙ্কা। এই যে লঙ্কা থেতো করে দেওয়া হচ্ছে।
তারপরে সাইজটা দেখ তো। তোমরা জম্বুরা গাছটা সার দিতে পারো না বেশি করে? সার পুরো অতিরিক্ত হয়ে গেছে, ও টানির পায় না অত সার, ওর জন্যই আমি তো বেশি।
না না, আসছে ঠাকুর।
এই যে আমাদের জাম্বুরা মাখা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, মুই যাং নাই।
কে কে খাবেন চলে আসুন, চলে আসলে গরম গরম বসিয়ে দেওয়া হবে।
ডান্টা দিয়া
ওই তার আগতে কাজ শেষ হয়েছে, উমরা বলে হত্যি যায়। যাও, মুই এটা বসি আছি আর রেস্ট করো।
কার?
মোক।